কাগজের ফুল বলে আজও ছড়েনি নি সত্যি সে ফুল হলে যেতান হৃদয় তাই আজ গলেনি সত্যি হৃদয়ে হলে গলে যেত কাগজের ফুল নি সত্যি সে ফুল খুলে ছড়ে যেত মাশাল হৃদয় তাই আজ নিয়ে সত্যি হৃদয়ে খুলে গুলি যেত দু চোখ সবুজ কাছে

কাগজের ফুল বলে আজও ছড়েনি সত্যি সে ফুল হলে ছড়ে যেত পাষাণ হৃদয় তাই আজও বলেনি সত্যি হৃদয়ে বলে গুলি যেত কে জানে কোথায় কবে কোন ছবিটা থাকবে তব একইভাবে আসল মানুষ বদলে যাবে ছবিটা থাকবে তব একইভাবে চাঁদের নিজের আলো জলে সূর্যের মতো সেও জ্বলে যেত তাই আজ গলেনি সত্যি হৃদয়ে হলে গলি যেতু কাগজের ফুল বলে আজও ঝরেনি সত্যি সে ফুল তির হৃদয় খুলে গুলেছি তো